হ্যালো বন্ধুরা, আজকের মোমেন্টসে আমি তোমাদের সাথে আমেরিকার এসএসএন সম্বন্ধে কিছু ইনফরমেশন শেয়ার করব। এসএসএন বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার হলো ন ডিজিটের একটা নাম্বার, যেটা আমেরিকান গভর্নমেন্ট এদেশের প্রতিটি নাগরিক সহ এদেশে কর্মরত প্রতিটি মানুষকে দিয়ে থাকেন। এই এসএসএন নাম্বারের দ্বারা এদেশের গভর্নমেন্ট সবার সারা জীবনের রোজগার বা উপার্জন, তার সাথে সাথে কে কত বছর কাজ করেছেন তার একটা হিসেব রাখেন। তাছাড়াও আরও অনেক ক্ষেত্রে এসএসএন ব্যবহার করা হয়, যেমন সরকার থেকে যে কোনো ভাতা পাওয়ার জন্য, লোন নেওয়ার জন্য, ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য, অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়ার জন্য, বাড়ি গাড়ি এই সব কিছু কেনার জন্য এসএসএন থাকাটা কিন্তু মাস্ট। এছাড়া নতুন চাকরিতে জয়েন করার সময় একজন ব্যক্তি যদি তার সোশ্যাল সিকিউরিটি নাম্বার কোম্পানিকে না জানায়, তাহলে সে কোনোভাবেই অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাবে না, তা সে যত ভালো ইন্টারভিউই দিয়ে থাকুক না কেন। চাকরির ক্ষেত্রে কোনো এমপ্লয়ার একজন ব্যক্তিকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার আগে সবার আগে তার এসএসএন নিয়ে তার ব্যাকগ্রাউন্ড চেক করে। মানে কোম্পানি একজন ব্যক্তির সোশ্যাল সিকিউরিটি নাম্বার নিয়ে চেক করেন যে সেই ব্যক্তি নিজেকে যা বলে দাবি করছেন সেগুলো আদেও সত্যি কিনা, সেই ব্যক্তির কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, মানে সে অতীতে কোনো অপরাধমূলক কাজ করেছে কিনা, তার ব্যাংকে কোনো ধার বাকি আছে কিনা। মোট কথা, একজন ব্যক্তির এসএসএন দিয়ে কোম্পানি, গভর্নমেন্ট, ব্যাংক, পুলিশ সেই ব্যক্তির নাড়ি নক্ষত্র একদম খুঁটিয়ে বের করে নিতে পারে। ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, এমনকি ট্যাক্স রিটার্ন পেতে গেলেও সোশ্যাল সিকিউরিটির নাম্বারটা ফর্ম ফিল আপের সময় দিতে লাগে। ধরো একজন ব্যক্তি এদেশে চাকরি সূত্রে এসেছেন, উনি এদেশের নাগরিক নন, ওনাকে এদেশে আসার সাথে সাথে সবার আগে সোশ্যাল সিকিউরিটি অফিসে গিয়ে এসএসএনের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং এসএসএন নাম্বার পাওয়ার সাথে সাথে সেই নাম্বারটা সবার আগে অফিসে জমা দিতে হবে। যতক্ষণ না এসএসএন নাম্বার উনি অফিসে জমা দেবেন ততক্ষণ কিন্তু স্যালারি পাবেন না। তোমাদেরকে আরও একটা উদাহরণ দিই। ধরো কোনো ব্যক্তি এদেশে কিছুদিন চাকরি করে তারপর দেশ থেকে চলে গেলেন। যে সময়টা উনি এদেশে ছিলেন সে সময় যদি উনি কোনো ধার বাকি রেখে থাকেন, কোনো অপরাধমূলক কাজ করে থাকেন, তাহলে কিন্তু সেই সব কিছু তার এসএসএন এর মাধ্যমে এখানকার সিস্টেমে নথিভুক্ত হয়ে যায় এবং ভবিষ্যতে সেই ব্যক্তি যদি কোনোভাবে এদেশে ফিরেও আসেন, তা সে দু বছর বাদে হোক বা কুড়ি বছর বাদে, সে কিন্তু এদেশে এসেও কোনো কিছুই করতে পারবেন না। অ্যাপার্টমেন্ট ভাড়া বা বাড়ি কেনা বা গাড়ি কেনা কোনো কিছুই কিন্তু সে করতে পারবে না, কারণ অতীতে করা তার সব কার্যকলাপ এসএসএন এর মাধ্যমে কিন্তু এখানকার সিস্টেমে সব রেকর্ড হয়ে আছে। তবে আমেরিকায় আসা প্রতিটি মানুষজনই তো আর এখানে চাকরি করার পারমিশন পান না, সেই সব মানুষজন কিন্তু এসএসএন এর জন্য অ্যাপ্লাই করতে পারেন না। তাদেরকে এসএসএন এর বদলে আইটিন বা ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বারের জন্য আবেদন করতে হয়, যাতে সে তার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে জয়েন্টলি ট্যাক্স ফাইল করতে পারেন। একজন ব্যক্তির এসএসএন তার জীবনের প্রতিটি জিনিসের সাথে লিঙ্ক করা থাকে এবং সেই কারণেই এসএসএন নাম্বার কাউকে বলা উচিত না বা কারুর সাথে শেয়ারও করা উচিত না। কিছু কিছু ক্ষেত্রে যেমন হসপিটাল, তারপরে ইন্স্যুরেন্স বিলিংয়ের ক্ষেত্রে এসএসএন এর লাস্ট ফোর ডিজিটস বললে পরেই hospital বা ইন্স্যুরেন্স সেই ব্যক্তির সব ডিটেলস পুল আপ করে নিতে পারে। তো এই ছিল এসএসএন বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। ভাবলাম আজকের মোমেন্টসে এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।